মুইতেন না মুইতেন না 'দুদু গো, ও দুদু মুইতেন না এই দেশেতে সোনার দুদু দুদু গো। ঈদের পরে আন্দোলন আছে গো, ও দুদু মুতলে হবে বন্যা গো সোনার দুদু দুদু গো। মাহফুজা রই বোতল নিয়েন গো, ও দুদু বোতল ভৈরা মুতেন গো সোনার দুদু দুদু গো। নইলে মুতেন বালুর ট্রাকে গো, ও দুদু ট্রাক জানো না ভাসে রে সোনার দুদু দুদু গো। কোন দোষে ভাসাইবেন দুদু গো, ও দুদু দেড় যুগে মুতাসে নাই সোনার দুদু দুদু গো। মুইতেন না মুইতেন না 'দুদু গো, ও দুদু মুইতেন না এই দেশেতে সোনার দুদু দুদু গো, সোনার দুদু দুদু গো, সোনার দুদু দুদু গো।